এই ছোট শিশুকেও তোরা ছাড়ছিস না, কি অপরাধ করেছে এই ছোট বাচ্চা? ওরা একবার ওর বাবার মারতেছে, আবার যায় ছুটে ওকে মারতেছে। সবাই মিলে মুখে উঠে কানোর মানুষ নেই, সবাই দাঁড়া দাঁড়া দেখতেছে, উপহাস করতেছে। আমি বাচ্চাটা কোলে নিয়ে আসি, আমি সাহস করে যাইতে পারতেছি না। যদি আমার এই অবশ্য শিশুটার মাথার উপরে একটা বাড়ি দেয়, এরা পারে না এমন তো কিছু না।
এভাবেই কান্নায় ভেঙে পড়লেন মৃণাল কান্তি বিশ্বাসের স্ত্রী। কুষ্টিয়ার খোকসা উপজেলার ইশ্বরদীর গ্রামে ঘাস কাটা বিরোধের জেরে সংঘটিত হয় এক মর্মান্তিক ঘটনা। একদিকে ধর্মভীরু মেয়ে এবং তার বাবা মৃণাল কান্তি, অন্যদিকে অভিযোগে অভিযুক্ত স্থানীয় অসিতের পরিবার সহ কিছু ব্যক্তির উপর।
আমার নাম দিদি বিশ্বাস।
ঘটনার পরতে পরতে জমেছে প্রশ্ন, আর কাঁদছে নির্যাতনের শিকার এক পরিবার। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, ইশ্বরদী গ্রামে গত উনত্রিশে এপ্রিল সকাল আট ঘটিকায় মৃণাল কান্তি বিশ্বাস নামের এক ব্যক্তির পরিবার দাবি করছেন, স্থানীয় কিছু ব্যক্তি অসিত সহ তাদের উপর বর্বর হামলা চালিয়েছেন। অন্যদিকে অভিযুক্তদের পাল্টা দাবি, ঘটনাটি সাজানো ও উদ্দেশ্য প্রণোদিত। এই প্রতিবেদনে তুলে ধরব উভয় পক্ষের বক্তব্য এবং স্থানীয় প্রতিক্রিয়া। ঘটনা শুরু হয় বাইশে এপ্রিল, যখন মিনালের জমিতে জোরপূর্বক ঘাস কাটতে আসে প্রতিবেশী অসিত বিশ্বাস। মিনাল বাধা দিলে অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকি দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় উনত্রিশে এপ্রিল এ হামলা হয় বলে জানানো যায়। এ সময় মৃণাল কান্তি বলেন,
ঘাস কাটিয়ে কাটিয়ে আমার ঘাসের সোপ কাটিয়ে নিয়ে মাঠে লাগাচ্ছে। তা আমি বলাতে বলাতে দুই দুই কথা কাটাকাটি হয় যে এইরকম আমার জমি থেকে যদি ভাত হাত দাঁত তুই তুলিস তাহলে দেখে নেব নে। এই কথাতে তার সাত আট দিন পরে সে সন্ধ্যায় সন্ধ্যার সময় আমার যা বলতেছে, আমি বাড়ির উপর কয়জন লোক ডাকিছি, তাহলে আসো। কইলো যে ই করেছি যাচ্ছিস না, যে এটা দেড় লাখ টাকা নিয়েই আয়। বলেছে যে মিনাল যখন এখানে আসলো না, সকালবেলায় ওর মার হবি, হ্যাঁ মারা মার পঙ্গু করে দিতে হবে। হ্যাঁ, মেম্বার না, রানিং মেম্বার না, সাবেক মেম্বার স্বপন কুমার সরকার,
এটা কে বলে? রানিং মেম্বার নাকি? সাবেক? নাম কি? হিম।
পিতা, আপনার বাবার নাম কি?
পিতা মৃত তারাপদ সরকার।
আহ, আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি বিশ্বাস, মুকুন্দ লাল বিশ্বাস,
বাবার নাম?
গ্রাম কোথায় আপনার?
গ্রাম ঈশ্বরদী।
আপনাদের কয়জনের মারধর করেছে?
আমার মা, আমার আমার ছোটো বাচ্চা, সাড়ে তিন বছর বাচ্চার লাঠিতে গড়া দেওয়া হয়েছে, আমার মেয়ের বুকের উপর পাড়ানো হয়েছে।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স তেইশ বছর।
তেইশ বছর।
আমাদের মারধর করেছে চারজনকে,
কার কার?
আমার ভাই, আমার ঠাকুমা, আমার আর বাবার।
তারা এখন কোথায়?
ভাই বাড়িতেই আছে আর ওরা চিকিৎসাধীন হাসপাতালে আছে।
এখন কি চাও তুমি?
আমি চাই যে আমার প্রতি যে অবিচার অন্যায় করা হয়েছে, আমি একটা নারী, আমার যে পুরুষের নির্যাতিত হয়েছে আমি তাদের, তো আমি এর বিচার চাই। যে নারীরা আমার গায়ে হাত দিতে পারতো, একটা পুরুষ কেন, দুইটা পুরুষ কেন আমার অত্যাচার করলো? আর আমার অপরাধটা কি? কোন অপরাধে আমি মার খেলাম?
স্থানীয় প্রতিনিধি জানে
সবাই জানে।
এ বিষয়ে? কি কোনো প- প্রতিনিধি আসছিল আপনাদের এখানে?
না, এখন পর্যন্ত আসে নাই।
থানাতে অভিযোগ করছেন?
থানাতে কালকে ওসি ফোন দিছিল আমাকে, বলল যে স্থানীয় কোনো মেম্বার কি তোমার বাড়ির উপরে গেছে, কিন্তু আমার বাড়ির উপরে এখন পর্যন্ত কেউ আসেনি। আর আমি অসুস্থ, আমার বাবা ছাড়া তো কেউ নাই, তারা হাসপাতালে। আমি কি অসুস্থ অবস্থায় সবার বাড়িতে বাড়িতে গিয়ে ডেকে বেড়াবো?
নাকি
পরিবারের লোকজন পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে এবং খোকসা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অন্যদিকে অভিযুক্ত অসিত বিশ্বাসকে বাড়িতে পাওয়া না গেলে মুঠোফোনে যোগাযোগ করলে তার পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনার উপস্থাপন এক একপাক্ষিক বলে। স্থানীয় সাবেক মেম্বার স্বপন বলেন,
অসিত নামে একটা ছেলেকে কেন্দ্র করে আর এই যে এটা মিনাল, এরা দুইজন গ্যাঞ্জাম করেছে ঘাস কাটা না, ঘাসের মোতা নিয়ে, ঘাসের মোতা তোলা নিয়ে মিনালের দাবি যে আমার মধ্যে তোলেছো, অসিত বলছে না আমি আমার মধ্যে তুলে লাগাইছি দশ বারোটা মোতা।
তোলা নিয়ে
এই নিয়ে এখানে রাস্তার উপর এসে ওর বাড়ির সামনে দাঁড়ায় বকাবকি করেছে। আবার দুই দিন পরে মাঠে গেছে, মাঠে যায় গিয়ে মারতে গেছে, গ্রামের লোকই ঠেকাচ্ছে তিন চারজন। ও বাড়ি ফিরিয়ে আসে, ফিরিয়ে এসে গ্রামের লোক ডাকেছে। গ্রামের লোক সন্ধ্যায় ওর বাড়ি এখানেই বসা হয় নাই। দ্বিতীয়বার গেছে, তখন তার উপরে হাত দাও, যে আমার পাড়া ঘরে হাত দাও থাকে না, এই হাত দাও নিয়ে আক্রমণ করেছে। শালা দাবড়া নিয়ে আসে, ও চেঁচায় দৌড় চলিয়ে আসে। আসি এখন দশজনের ভিতর বলেছে, দশজন তখন বললো যে ঘটনাটা কি। পুনরায় দশজনের পক্ষের থেকে তৃতীয় পক্ষের আরও দুইজন লোক পাঠানো হয়েছে, তারপরেও সে সালিশি আসে নাই। তখন দশজন একটা সিদ্ধান্ত নিয়েছে যে এর ব্যবস্থা গ্রামের দশজন নিতে হবে। আর বাদ বাকি এখন শোনেন, পুরুষ ছেলের ভিতরে মেয়ে ছেলে ভিতরে জড়াজড়ি করলি, মারামারির ভিতরে জড়াজড়ি করলি, তো দুইজন এই অসিতেরও কাটাকুটি হয়েছে, ওরও কাটাকুটি। এখন ও হসপিটাল নাকি পড়িয়ে রয়েছে, আমার বৌমা হসপিটালে গেছে, শুনলাম যে আম আম গাছতলা বসে রয়েছে। তো সবাই হতে পারে না, যে এই চিকিৎসা আছে ঠেকাতো ঠেকাতো এরকম করে মারামারি দুই বাড়ি এ মারতেছে ও মারতেছে, ও দুই মিনিটের ব্যাপার। দুই মেয়েটা মেয়েটা আসেই অসিতের মারধর শুরু করবে।
আচ্ছা, ওই মেয়েটাকে মারধর করছে কে? একটা ছেলে মানুষের।
আর ওই অসিতের যে মেয়ে আর বউ, ওরা আবার ওর কাছে ছিল ওই ছোট একটা বাচ্চা, ওই বাচ্চাটা অসিতের বউ টান দিয়ে কোলে নিয়ে নিয়েছে, যে বাচ্চার গায়েটা যদি জড়াজড়ির মধ্যে পড়িয়ে টড়িয়ে আঘাত লাগে। আর ওই ওই যে ঋদ্ধি, যে ঋত্বিক, বুঝলেন, এই এই হচ্ছে বদমাইশ।
মিনালদের সঙ্গে আগে থেকে অনেক বিরোধ ছিল, এবার তারই তারা নিজেরাই ইচ্ছাকৃতভাবে ঘটনা উস্কে দিয়ে। এ সময় এক প্রতিবেশী জানান,
এখানে দাঁড়াচ্ছি, উনি মোটরসাইকেল নিয়ে আসতেছে। আসার পরে অসিত আর শিমলা বলতেছে, এই মামা দাঁড়ান, কালকে যে আপনার দেখা হলো আপনি আসলেন না, তো কি মামা এই জায়গাটায় স্বপন মামা উপস্থিত আছে, আপনি দাঁড়ান, সে আপনাকে ডাকেছে। তারপরে হচ্ছে গা অসিতের ওইভাবেই চড় মারতে গেছে। অসিত বলেছে না না মারামারি করা যাবে না, হাত ধরে দিয়েছে। আর ছেলে ছিল কাছে, ছেলের মা ঠেলা দিয়ে ফেলা দিয়েছে।
আচ্ছা,
আর শিমলা ওনারই ছেলে, শিমলা এইভাবে কোলে টানিয়ে উঠাইছে যে ছেলেটা গাড়ি নিচে পড়লে তো হচ্ছে গা যে কোনো সময় যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
কি
তখনই ওর মেয়ে অর্থাৎ হচ্ছে গিয়ে রিদি, যে ভগবান বলে চালায় যে আমি ভগবান, হুম, তে হচ্ছে গা উনি দৌড়াইছে, এসে বর্ষার বাবা ওনারে ঠেকাছে, ওই রিদির ঠাকুমা বস, তারপরে মিনাল অসিতকে ঠেসে ধরেছে। ঠেসে ধরার পরে বর্ষা রুমে ছিল, বর্ষা বাইরে বেরোছিল না। যখন দেখেছে ওর বাবার গায়ের উপরে তিন চারজন ঝাঁপে পড়েছে, আর রিদির মা অর্থাৎ শিমুল, শিমলাকে চুল ধরে রোডের উপরে টান, তখন আমিও আগা গেছি ছাড়ানোর জন্য।
আচ্ছা,
আর রিদি এই কোনায় ছিল, রিদি ওই বর্ষা এসে রিদিকে মানে বর্ষা রিদি ছাড়াবার গেছে, ছাড়াবার যায় রিদি ওখানে পড়ে গেছে, ওর গায়ের উপরেও কেউ হাত দেয় নাই, কোনো কিছুই না। কিন্তু ও মিথ্যা বলে বেড়াচ্ছে যে আমার হাত, হ্যাঁ ও যেটা বলতেছে এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি এই জায়গাটায় উপস্থিত ছিলাম।
উনি যেটা বলতেছে এটা কি মিথ্যা?
বিবাদী পক্ষের দাবি, এই অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত ও সম্মানহানিকর। তারা এখন উল্টো সামাজিক হেনস্থার শিকার। একদিকে এক ধর্মভীরু পরিবার, অন্যদিকে অভিযুক্তদের আত্মপক্ষ সমর্থন। সত্য মিথ্যার এই লড়াইয়ের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সঠিক তদন্ত ও প্রশাসনিক পদক্ষেপ। গ্রামের সাধারণ মানুষ এখন চায় শান্তি ও ন্যায় বিচার। Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।